আমরা কোনো মতে কিছু টাকা দিয়ে ঘর চালাই আমাদের, এটা হচ্ছে আমাদের বাস্তব কথা। আমি শো আপ করি না, আমার কাছে যা আছে আমি তাই আপনাদেরকে দেখাই। আমার কাছে সামান্য কিছু টাকা, তাই দিয়ে আমাদের মাস কোনো মতে মাসটাই কষ্ট করে চলে। সেখানে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি দেশে আসবো নাকি আসবো না, আমি দেশে আসবো নাকি আসবো না, এই বিষয়ে অনেকের আগ্রহ আছে। আর একটা এই আপুটা অনেক বেশি কমেন্ট করছে, অনেক বেশি। তো তা আমি কমেন্টটা দেখেন, লিখেছে যে তুমি দেশে আসবা কি আসবা না তা নিয়ে একটা ভিডিও করো, ভিডিও করে অবশ্যই মানে ভিডিও করে অবশ্যই জানাও আসবা কি না আসবা, বা কোনো দিনই কি আসবা না, এরকম একটা ব্যাপার লিখেছেন। কথা হচ্ছে যে আমি দেশে আসবো কি না আসবো সেটা আমি কোনো মতে কনফার্ম না। আর অবশ্যই পাকিস্তানে আমার বিয়ে হয়েছে, পাকিস্তানে আমার শ্বশুরবাড়ি, তো আপনাদের এটা বুঝতে হবে যে আমার পাকিস্তানে থাকতে হবে, আমার শ্বশুরবাড়িতে আমাকে থাকতে হবে। আমার মন চাক বা না চাক, সেখানে আমার মনের উপরে কোনো কিছু নেই, কারণ আমার পাকিস্তানে থাকতে হবে, শ্বশুরবাড়ি এটা আমার, এটা হচ্ছে আমার প্রথম কথা, এখানে আমার থাকতে হবে। শ্বশুরবাড়িতে মেয়েদের সারা জীবন থাকতে হয়, এটা নিয়ম। যেহেতু আমার যেহেতু পাকিস্তানে বিয়ে হয়েছে, তো এখানে আমার থাকতে হবে। আমার যদি কী বলে ইন্ডিয়াতে বিয়ে হতো, ইন্ডিয়াতে আমার থাকতে হতো, নেপালে বিয়ে হলে নেপালে থাকতে হতো, তো এটা নিয়ম। আর বাংলাদেশে বিয়ে হলে তো বাংলাদেশেই থাকতাম। আর এখন হচ্ছে যে আমি আসবো কি আসবো না এটা নিয়েও কথা বলেছেন, বা জানতে চাওয়ার আগ্রহ, বা কোনো দিনই কি আসবো না, কোনো দিনই আসবো না এমনটা ভুল ধারণা। আমি ফিউচারে হয়তো বাংলাদেশে সেটেল হতেও পারি, কিন্তু কোনো গ্যারান্টি নেই। এখন আমি কোনো গ্যারান্টি দিতে পারতেছি না আমার জীবনের, কারণ আমরা, আমার বর আমি, আমরা এখনও ছোটো বলতে গেলে। কারণ আমার ছোটো বলতে বোঝাচ্ছি আমাদের প্রফেশন, আমাদের সব কিছু মিলে জীবনটা এখন মাত্র শুরু হয়েছে, এখনও জীবনে অনেক দিন পড়ে আছে, মাত্র দেড়টা বছর একসঙ্গে কাটাইছি বলতে গেলে, এখনও অনেক দিন পড়ে আছে। সামনের জীবনে আমরা কি করব, কোথায় যাবো, আমরা কিন্তু কিচ্ছু জানি না এখন। এখনও আমরা ফিউচার ডিসিশন নিতে পারি না যে কোন জায়গায় থাকবো, ঠিক আছে? তো বাংলাদেশে কোনো দিন আসবো না এটা না, বাংলাদেশে আসবো, ঘুরে যাবো, বাট আমাদের কাছে এই মুহূর্তে সত্যি কথা বলতে টাকা নেই। টাকা থাকলে বাংলাদেশে আসতাম, ঘুরে যেতাম, কিন্তু অনেকের টাকা আছে যারা কন্টিনিউ বাইরের দেশে ঘোরাফেরা করতে পারে, কিন্তু বিদেশে যাইতে গেলে অনেক টাকা লাগে। আমার স্বামী আর আমি বাংলাদেশে যাইতে গেলে অনেকগুলো প্লেন ভাড়া, অনেকগুলো টাকার ব্যাপার আছে, থাকা খাওয়া মিলিয়ে, তাই না? এতগুলো টাকা তো আসলে আমার হাজব্যান্ডের ছোটোখাটো ব্যবসা, সেখানে এতগুলো টাকা দিয়ে বাংলাদেশে আসা আমাদের পক্ষে এখন পসিবল না। এই মুহূর্তে টাকার টাকার সমস্যা, যদি আমাদের কেউ টাকা পয়সা দেয় আমরা আসবো, আর আমাদের নিজের থেকে গুছিয়ে আসতে গেলে অনেক টাইম লাগবে আমাদের আসতে। হুম, অনেক গুছিয়ে বললাম আপনাদেরকে কথাগুলো। তো এই মুহূর্তে আসলে আমাদের আসার কোনো প্ল্যান নেই। আসার প্ল্যান আছে বলতে পারেন যে আসতে মন চাচ্ছে, মন কানতেছে, কিন্তু মন কানলেও কিছু করার নেই, কারণ আমাদের কাছে টাকা নেই, এখন আমরা চাইলেও আসতে পারতেছি না। তো যারা যারা আমাদেরকে আসতে বলতেছেন বাংলাদেশে, অনেকে ক্ষোভ ঝাড়তেছেন যে দেশকে ভুলেই গেছেন। আসলে নিজের দেশকে কেউ ভুলে যায় না। দেড়টা বছর হলো পাকিস্তানে আসতে, নিজের দেশকে কীভাবে ভুলে যায়? যে দেশে আঠারো উনিশ বছর কাটাইলাম সে দেশকে কেউ ভুলে যেতে পারে? কোনোদিনই ভুলতে পারে না। তো নিজের দেশকে কোনোদিনই ভুলি নাই আমি, নিজের দেশ আমার মনের মধ্যেই আছে, দেশকে আমি ভালো করেই জানি, আমার দেশ কোথায় কি সবই আমি জানি, কোনো কিছু আমি ভুলি নাই। কিন্তু বিয়ে হয়েছে হাজব্যান্ডের উপর ডিপেন্ডেড, হাজব্যান্ডের যেরকম ইনকাম সেরকম দিয়ে আমাকে চলতে হবে, তাই না? আমার হাজব্যান্ডের অঢেল টাকা থাকলে অবশ্যই বাংলাদেশে আমি মাসে তিনবার ঘুরে যেতাম, কিন্তু আমার হাজব্যান্ডের সেরকম সামর্থ্য নেই। আমরা কোনো মতে কিছু টাকা দিয়ে ঘর চালাই আমাদের, এটা হচ্ছে আমাদের বাস্তব কথা। আমি শো আপ করি না, আমার কাছে যা আছে আমি তাই আপনাদেরকে দেখাই। আমার কাছে সামান্য কিছু টাকা, তাই দিয়ে আমাদের মাস কোনো মতে মাসটাই কষ্ট করে চলে। সেখানে বিদেশে ঘুরতে যাওয়া তো ওই একটা ইম্পসিবল ব্যাপার। পাকিস্তানের মধ্যেই মোটামুটি একটু অর্ধ ঘোরার চেষ্টা করি, দেশের বাইরে ঘুরতে গেলে অনেক টাকা লাগবে। তো এই যে ভিডিওটা বানিয়ে দিলাম, আমি বাংলাদেশে এখন এই মুহূর্তে আসতে পারতেছি না, কারণ আমাদের কাছে সম্পদ নেই তাই। আর নিজের দেশ, নিজের মাতৃভূমি সবসময় প্রিয়, সবার আগে। বিয়ে যেখানেই হোক, নিজের দেশ সবসময় সবার আগে। আমার কাছেও তাই, আমার কাছে আমার নিজের দেশটা সবার আগে। আমি নিজের দেশকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু নিজের দেশকে ভালোবাসি, কিন্তু আসার মতো কোনো ওয়ে আমার কাছে এখন নেই এই মুহূর্তে। যদি আমার কাছে কোনো ওয়ে থাকতো আমি আসতাম। তো এটা হচ্ছে ব্যাপার। আপনারা অনেকেই দেখে থাকবেন বা বিভিন্ন মেয়েদের বা বিভিন্ন লোক বাইরের দেশে থাকে, তারা কিন্তু হুট করে এক বছরের মধ্যে দুই বছরের মধ্যে আসে না, অনেকে আছে তিন চার বছর পরেও আসে। তো সময় লেগে যায় একটা জিনিস গোছাতে গেলে। তো আমাদের ব্যাপারটাও ঠিক এমন, মাত্র দেড়টা বছর হয়েছে, কিন্তু এখনই আসতে চাইছি, বাট আসতে চাইলেও কিন্তু কিছু করতে পারতেছি না। আমাদের হাতে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, ব্যাপারটা এরকম হয়ে দাঁড়াইছে। কিন্তু হ্যাঁ, নিজের দেশে ঘুরে যাব, আসবো, থাকবো, খাবো, সেটা আমার ইচ্ছা আছে। যদি আমাদের সেরকম অবস্থা হয়ে যায় তাহলে হয়তো বা বছরে একবার বাংলাদেশে আসার চেষ্টা করবো, বাট প্রথমবার একটু লেট হবে আসতে। এখনও আমি শিওর না যে আমি সামনের বছর আসতে পারবো নাকি তার পরের বছর আসতে পারবো নাকি আরও লেট করব। মানে সত্যি কথা বলতে এখনও আমি আমি কোনো রকম কনফার্ম না। কনফার্ম না বলতে আমার স্বামীর কাছে ওরকমভাবে টাকা নেই বলে আমরা এখনও কনফার্ম হতে পারতেছি না। আমরা আমাদের হয়তো কনফার্ম হতে আরও টাইম লেগে যাবে, আরও টাইম লেগে যাবে। অবশ্য আমরা আসার প্ল্যান দুজনেই করতেছি, করতেছি না তা না, করতেছি, কিন্তু ওই যে বললাম ব্যালেন্সে শর্ট খেয়ে যাচ্ছি। সো আপনারা দোয়া করতে থাকেন আমরা যেন বাংলাদেশে খুব তাড়াতাড়ি আসতে পারি, এসে আপনাদের সাথে কি বলে কুশল বিনিময়, ভাব বিনিময় সব কিছু করতে পারি, বাংলাদেশের জামাইকে বাংলাদেশ ঘোরাইতে পারি, বাংলাদেশের খাবার খাওয়াইতে পারি বাংলাদেশের জামাইকে। আর যেহেতু আপনাদের অনেক প্রিয় আপনাদের ভাইয়া বাংলাদেশি, পাকিস্তানি ভাইয়া, আপনাদের এখন তো বাংলাদেশি জামাই হয়ে গেছে, তো দোয়া করবেন যেন তাড়াতাড়ি আসতে পারি। বাট সত্যি কথা বলতে বাংলাদেশে আসবো, কিন্তু ওই যে সব কিছুই বলে দিলাম, এই মুহূর্তে কিছু করতে পারতেছি না চাইলেও। Thank you.